বাংলাদেশে কোটা নিয়ে আজকে জানেন যে হাইকোর্টের আপিল বিভাগের রায় দেওয়া হয়েছে এবং সেখানে ছাত্রদের পক্ষেই রায় দেওয়া হয়েছে। 93% মেধার ভিত্তিতে নিয়োগ দিতে হবে এবং বাকি 7% হচ্ছে কোটা থাকবে। 5% মুক্তিযোদ্ধাদের জন্য, 1% নৃতাত্ত্বিক মানে ট্রাইবাল জনগোষ্ঠী যারা রয়েছেন তাদের জন্য, আর 1% হচ্ছে যারা শারীরিক প্রতিবন্ধী এবং তৃতীয় লিঙ্গ তাদের জন্য 1%। এই 7% রাখা হয়েছে। এবং এই রায় প্রকাশের খবরের পর প্রবাসী বাংলাদেশি যারা মূলত আমাদের এই নিউজগুলো ফলো করছেন তাদের মধ্যে ব্যাপক প্রতিক্রিয়া দেখা দিয়েছে। বেশিরভাগই এই রায়কে প্রত্যাখ্যান করছেন। তারা বলছেন যে এই রায় তারা মানছেন না এবং এটাও বলছেন যে এতগুলো যেই হত্যার ঘটনা ঘটেছে বা এতগুলো লাশ, সেই লাশের বিচার দাবি করেছেন প্রবাসীরা। তারা বলছেন যে সেটার বিচার করতে হবে এবং তারা এটাও বলছেন যে ছাত্রদের এই আন্দোলন চালিয়ে যাওয়া উচিত। এটা হচ্ছে অনেক প্রবাসী যারা, এবং এর মধ্যে অনেকেই কিন্তু বিভিন্ন রাজনৈতিক দলের মতাদর্শে বিশ্বাসী, তারা এই রায়কে প্রত্যাখ্যান করেছেন। আবার কেউ কেউ মনে করছেন যে এই রায়ে যেহেতু ছাত্রদের যেই দাবি দেওয়া সেটা প্রতিফলিত হয়েছে, ছাত্রদের এখন ঘরে ফেরা উচিত এবং বাংলাদেশে যে সহিংসতা চলছে সেই সহিংসতা বন্ধ হওয়া উচিত। গত কয়েকদিন ধরে বাংলাদেশে যে চলমান সহিংসতা এখন পর্যন্ত 150-রও বেশি মানুষ মারা যাওয়ার ঘটনা ঘটেছে। এর মধ্যে উল্লেখযোগ্য সংখ্যক ছাত্রও রয়েছে। প্রথম দিকে বেশ কয়েকজন ছাত্র মারা যাওয়ার খবর আমরা পেয়েছি এবং গত শুক্রবার এবং গতকাল শনিবার এই দুই দিনে আরও প্রায় শতাধিক মানুষ মারা যাওয়ার খবর আমরা বিভিন্ন সোর্স থেকে জানতে পেরেছি। এবং এর সঠিক সংখ্যাটি এখন পর্যন্ত জানা যায়নি, কারণ হচ্ছে বাংলাদেশে কিন্তু এখনও ইন্টারনেট কানেক্টিভিটির ভিতরে যায়নি, আর এই কারণেই বাংলাদেশের ভিতরে আসলে কি হচ্ছে সেটা জানা যাচ্ছে না। বাংলাদেশে আজকে রবিবার এবং আগামীকাল সোমবার দুই দিন সাধারণ ছুটি ঘোষণা করা হয়েছে। এই দুই দিন এবং কারফিউ কিন্তু আজকে এখন পর্যন্ত বলবৎ আছে। এই কারফিউ কন্টিনিউ করা হবে কিনা, সেনা মোতায়েন কন্টিনিউ থাকবে কিনা, সেনা কি ব্যারাকে ফিরে যাবে কিনা, এই কবে ফিরবে এই বিষয়ে এখন পর্যন্ত কোনো সিদ্ধান্ত জানানো হয়নি। আর এদিকে আরেকটা বিষয় হচ্ছে যে প্রবাসী বাংলাদেশিরা কিন্তু নানান জায়গায় তাদের বিক্ষোভ চালিয়ে যাচ্ছেন। বিশেষ করে রাজধানী লন্ডনে আলতাব আলী পার্ক, ট্রাফালগার স্কোয়ার, তারপর বাংলাদেশ হাই কমিশনের সামনে প্রোগ্রাম রয়েছে। বিভিন্ন শহর থেকে আমরা খণ্ড খণ্ড চিত্র পাচ্ছি, যেমন বার্মিংহাম, নর্দাম্পটন, তারপরে এডিনবরা, এই ধরনের শহরগুলোতেও কিন্তু ছাত্ররা জড়ো হয়ে তাদের দাবি দেওয়া বিক্ষোভ প্রদর্শন করছেন। তো এখন পর্যন্ত রায় প্রকাশের পরে আমরা যেটা জানতে পেরেছি যে আন্দোলনকারী মানে ছাত্র আন্দোলনকারীদের অন্যতম একজন সমন্বয়কারী সার্জিস আলম, তিনি রায়ের পরে বলেছেন যে এটা নির্বাহী আদেশ দিতে হবে এবং নির্বাহী আদেশের অপেক্ষা তারা করছেন। তবে আন্দোলনের পরবর্তী গতি প্রকৃতি কী হবে, তারা কি এই রায়ের সন্তোষ প্রকাশ করেছেন, কিন্তু এই রায় মেনে নিয়ে তারা ঘরে ফেরত যাবেন, শিক্ষা প্রতিষ্ঠানে ফেরত যাবেন, নাকি তাদের উপর এই যে বেশ কয়েকজন ছাত্র মারা গিয়েছে এই আন্দোলনে, তারপরে বিভিন্ন ছাত্রদের উপরে যে মামলা মোকদ্দমা করা হয়েছে, নানান ধরনের হুমকি রয়েছে, সেগুলির ব্যাপারে যে তারা যে ৮ দফা দাবি সরকারের কাছে দিয়েছিলেন সেটার সুরাহার জন্য অপেক্ষা করবেন, সেটাই এখন দেখার বিষয়। Asma Masum, Runner TV, London.